উনি তোমার জন্য একটা উপহারও নিয়ে এসেছেন। এটা কে মিলন? সেদিন সেই বোরকা পরা মেয়েটা না, যে ভুল করে ভুল ঠিকানায় চলে এসেছিল?
আপনি এখানে কেন এসেছেন? কি চান? আমার সংসার নষ্ট করে আপনার কি লাভ বলেন?
বাবা, আমি ভাবছিলাম তুমি আমার মেয়েটারে খুন করছো, তাই সংসার করতেছো শুনে সহ্য করতে পারি না।
এখন তো শুনলেন আপনার মেয়ে বেঁচে আছে, কি শোনেননি?
বাবা, আমি তো মা, আমার মালতীর জন্য মনটা যে কেমন করে বুঝাইতে পারবো না বাবা। তোমার ঘরেও তো মেয়ে জন্মাইছে, এখন বুঝবা। যতদিন বাঁচবা সন্তান সুখে না থাকলে মানুষের সব সুখ বৃথা। মাগো, আমি মনে হয় এখানে এসে ভুল করে ফেলাইছি, আমারে তোমরা মাফ করে দিও। বাবা, আমার মালতী কোথায় আছে, কেমন আছে, তুমি কিছু কি জানো?
আচ্ছা, আপনার মেয়ে কোথায় আমি কি করে জানবো বলেন? সে তো আমাকে বোকা বানিয়ে পাখির মতো উড়ে গেছে, জানেন না সেটা? আমাকে গুন্ডা দিয়ে খুন করে আপনার স্বাদ মেটেনি, এখন আমার সংসারটা নষ্ট করে আপনার স্বাদ মিটলো। আর কি চান বলেন? আর কি করলে আপনি খুশি হবেন? নেন, এটা নেন, এটা আমার এই বুকের এখানে, এই বাম পাশে যেখানে হৃৎপিণ্ড থাকে সেখানে বসান, আমাকে শেষ করে ফেলেন, আপনার সব দুঃখ কষ্ট সব শেষ হয়ে যাবে। শেষ করেন, নেন, শেষ করেন, শেষ করেন।